ঘুম থেকে উঠে সকাল সকাল চলে আসলাম বন্ধুরা মাঠের এদিকে। আসলে কালকে আসা হয়নি, তো ভাবলাম যে দেখি ধান ক্ষেতটা কীরকম হয়েছে, পোকাগুলো কমছে কি কমেনি, আর জল আছে কি নেই। তো হালকা হালকা জল আছে, আর ধান ক্ষেতের যে পাতাগুলোর মধ্যে যে পোকা ধরেছিল, এখন খুলে খুলে দেখছি পোকা আর নেই, পোকা পাতার মধ্যে মরে মরে আছে। যাই হোক, ভালো হয়েছে, একটু রক্ষা পেয়েছে ক্ষেতটা, না হলে জানি না কি হতো। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ব্লগে। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, ভগবানের আশীর্বাদে যেন ভালো থাকো। আর তোমাদের আশীর্বাদ ও ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 5:30। 5টার সময় ঘুম থেকে উঠে বাড়িতে একটু হাঁটাহাঁটি করে এই হাঁটতে হাঁটতে চলে আসছি এদিকে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। তো আমি এখন এই যে মোটরটা চালু করে দিব। হালকা হালকা জল আছে তো, আর সবার জল দেওয়া শেষ হয়ে গেছে, আজকে আমার পালা। তো মোটরটা চালু করে দিয়ে বাড়িতে গিয়ে কাজ বাজগুলো সেরে নেই, তারপরে এসে এসে একটু করে আবার লক্ষ্য দিতে হবে। তো চলো দেখতে থাকো। আর দেখো বৃষ্টি বিনা পাট ক্ষেতের কি অবস্থা। এই যে এখানে একটু মোটরের, আমাদের মোটরের এইদিকে একটু জল পায় একটু। এদিকে একটু গাছগুলো বড় বড় হয়ে গেছে, আর বাকিটা দেখো একদম ফাঁকা, গাছ গাজাই নেই, চারা গাছ উঠিয়ে নেই।
তো বন্ধুরা, জমির ওই দিক থেকে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে দেখি এখনও মেয়েরা ঘুম থেকে ওঠেনি, তো ওদেরকে ডাক দিয়ে দিলাম। আর রাত্রিবেলায় ঘরে খাওয়া দাওয়া করেছিলাম, তাই বাসনগুলো বের করে রাখলাম। বাসনগুলো বের করে রেখে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, সেটা শেয়ার করা হয়নি। এবারে যে উঠোন ঝাড়ু দিতে চলে আসলাম। মা ঘুম থেকে উঠে গরু বাছুর বের করে নিয়েছে, গোবর ফেলেছে, এখন ব্রাশ করছে, ব্রাশ করে মুখ ধুয়ে চা বানাবে। তো অনেকটা যে বেলা হয়েছে সেটাও কিন্তু না, আসলে আমাদের বাড়িতে মা একটু বেশি সকাল সকাল উঠে, 4:30টার সময় ঘুম থেকে উঠে। তো মার তালে তালে আমিও একটু সকাল সকাল উঠি, তবে আমি 4:30টার সময় উঠি না, 5টা 5:30টার সময় ঘুম থেকে উঠি। তো আমাদের বাড়ির আশেপাশে অনেকেই ঘুম থেকে উঠেছে, কাজ করা শুরু করেছে, অনেকেই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো সেই জন্য অত সকাল সকাল মেয়েদেরকে আমি ডাকাডাকি করি না, উঠানটা ঝাড় দেওয়ার পর বেশিরভাগ দিন আমি ওদেরকে ডাকি। তো আজকে যেহেতু মাঠের ওইদিকে গেছিলাম, তো এসে ওদেরকে ডাক দিয়ে আমি উঠান ঝাড়ু দিচ্ছি। তো এখনও ওরা ওঠেনি, আমার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঠিক ওই সময় ওরা উঠেছে। আসলে ওদেরও অভ্যাস হয়ে গেছে, যতক্ষণ না শোনে আমি উঠান ঝাড়ু দিচ্ছি ঝাড়ুর শব্দ, ততক্ষণ ওরা একটু করে শোনে আর মনে হয় ঘুমায়। তো যখন আমার দেখে যে আওয়াজ নেই, তার মানে ওরা তখন বুঝে যায় যে মার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার আমরা উঠে ব্রাশ করি। তো যাই হোক, আমরাও ছোটোবেলায় এরকম একটু করতাম। তো এদিকে আমি উঠান ঝাড়ু দিয়ে এই যে চলে আসলাম, বাসনগুলো মেজে নিলাম। জলগুলো ঝরানোর জন্য এইভাবে আমি উলট করে রাখছি।
তো বন্ধুরা এখন বাজে 9টা 9 মিনিট। তো এই যে আমার বাসি কাজকর্ম সেরে ঘরটা পুরোটা লেপে নিলাম, এবার স্নান করে নিয়েছি, রান্না করতে হবে। তো এই যে বাড়ি থেকে কালকে নিয়ে আসছিলাম লাউ শাক, মানে বাবা দিয়েছিল লাউ শাক, মিষ্টি কুমড়া দিয়েছে। তো ভাবছি যে এগুলো রান্না করব। মিষ্টি কুমড়া ভাজা খেতে চেয়েছে বড় মেয়ে, তো মিষ্টি কুমড়া হয়তো ভাজা করব, আর লাউ শাক রান্না করব আলু দিয়ে। আর এখানে এই যে কিছু পটল আছে, কয়েকটা পটল আছে, পটল দিয়েছে। এখানে পটল আর কয়েকটা কাঁকরোল আছে। তো ভাবছি যে কি করব, কুমড়োটা আজকে বানাবো কি বানাবো না বুঝতে পারছি না। তো যাই হোক, কি করি আর না করি, কিন্তু শাকটা তো বানাতেই হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর লাউ শাক খেতে ভালোই লাগে। তো কালকে একটা আবার ভুল করে ফেলেছি, কালকে ওই দিক দিয়ে শুকনো মাছের দোকান যাচ্ছিলো না, একটা শুকনো মাছ নিয়েছি। আর এক পোয়া। নেওয়ার পরে বাড়ি আসার সময় মনে ছিল না, বাড়িতে রেখে আসছি, তো নিয়ে আসলে ভালো হতো। লাউয়ের ডোগা দিয়ে, লাউয়ের আগাল দিয়ে শুকনো মাছ দিয়ে রান্না করতে পারতাম। তো চলো তাড়াতাড়ি শাকটা বেছে নেই। আর মিষ্টি কুমড়োটা মনে হয় এখনো জ্বালা আছে, ভাজা খেতেই ভালো লাগবে। ওই ভালো করে পড়ো। হয়েছে মাগো ভাজা? তো মেজো মেয়ে যে সকালবেলা ভাত রান্না করলো, ভাতটা একবারে রান্না করেছে দুপুরকার সাথে, আর কাঁকরোল আলু ভাজা করেছে। আর লাউ শাকটা পরে রান্না হবে দুপুরবেলায়। এইখানে কেটে ধুয়ে রাখলাম, তো দুপুরবেলা রান্না হবে।
ও ও বেশি লাগে।
নাচো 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 নাচো। আমাদের আজকে 2020 নাকি 20,000 সাবস্ক্রাইবার এই মাত্র পূর্ণ হলো, তো সেজন্য এই যে আমার ছোট মেয়ে একদম নাচা শুরু করে দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম। তো দেখো এই যে নাচ বন্ধ করে দিল, আর নাচতে নাচতে এই যে একজন এখানে শুয়ে পড়েছে, এখন নাকি গরম লাগছে। আর এই যে, আর এইখানে দেখো এই যে বিছানার তলের মধ্যে একদম নাচতে নাচতে ভিতরে ঢুকে পড়েছে। আর আমি একদম তাদের কাণ্ডকীর্তি, হাসি, আনন্দ, নাচ গান দেখে আমি এইখানে হাফ ফেল হয়ে পড়ে গেছি।
তো বন্ধুরা, এই মাত্র আমাদের 20,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তো সত্যি ভীষণ খুশি সবাই, আমিও খুবই খুশি।
টান
এখন বাজে 12টা 57 মিনিট। এই মাত্র দেখলাম 19,999 দেখে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর আর একবার টান দিলাম, একদম 20,000 এখনই হয়ে গেল। তো যে সেই আনন্দে এখন ছোটো মেয়ে বলছে আজকে তো তাহলে কিছু খাওয়াতে হবে, তো খাওয়াবো কি, একটু নাচ গান করো, সেটাই হবে।
পেট ব্যথা করতেছে,
নাচতে নাচতে কি সুদীপা কিছু বলো, কেমন লাগছে? কেমন লাগছে আমাদের? সত্যি তোমাদের ভালোবাসার জন্যই আজকে আমার 20,000 পরিবার পরিপূর্ণ হয়েছে। তো সবটাই তোমাদের জন্য। তো তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, এভাবেই পাশে থেকো, যেন আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি। অনেক স্বপ্ন নিয়ে এসেছি ইউটিউবে, তো আমার স্বপ্ন যেন পূর্ণ হয়। জানি না কখনো আমার 1 লাখ সাবস্ক্রাইবার পরিপূর্ণ হবে কি হবে না, মানে এখনও অনেক দূর আছে বাকি, অনেক অনেক দূর। মাত্র 20,000 হয়েছে, এখনও 80,000 সাবস্ক্রাইবার বাকি আছে। জানি না এই আশা কখনো পূর্ণ হবে কি হবে না, আমরা কখনো ইউটিউবের প্লে বাটন পাবো কি পাবো না জানি না। তো স্বপ্ন তো সবার থাকে, জানি না আমাদের স্বপ্ন কখনো পূরণ হবে কি হবে না। তো তোমরা যদি সবাই আমার পাশে থেকেও সাপোর্ট করো, তাহলে হয়তো একদিন নাহলে একদিন আমি সফল হতে পারবো। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে এত ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকার জন্য, এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকার জন্য।
দেখিস না মুখখান,
সত্যি খুব আনন্দ হচ্ছে, বলে বোঝাতে পারবো না কতটা আনন্দ হচ্ছে। তো এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো।
আর মুখখান কালা দেখা যাচ্ছে, দেখিস না।
তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
কিছু না, কিছু না।
আর এই যে আমার মেজো মেয়ে রান্না করেছে সকালবেলা, দুপুরবেলা এখন সবজিটা রান্না করতে হবে। তো বড় মেয়ে বলছে বড় মেয়ে নাকি রান্না করবে।
না।
ওর ঠাকুরদাদা নিয়ে আসছে মাছ, তো মাছ রান্না, মাছ কি করে এখন ঝোল খাবে না ভাজা খাবে কি জানি। তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, এখন বিকেল হয়ে গেছে, তো 4টা পার হয়ে গেছে এখন। তো এতক্ষণ ধরে এই যে একটু কাজ করছিলাম, তোমাদের সামনে আর আসা হয়নি। এত গরম পড়েছে কি বলবো আর, মানে সহ্য করার মতো না, এত গরম লাগছে, বাইরে থাকা যায় না, ঘরের ভিতরেও থাকা যায় না।
তো সকালবেলা খাওয়া দাওয়ার পর মেয়েরা শুয়ে পড়েছে, আর উঠে উঠি নেই, ঘুমাচ্ছিল। তো এই যে এইমাত্র মানে 1 ঘন্টা আগে বড় মেয়ে উঠে রান্না বান্না করলো। রান্না বান্না মানে কি, রান্না তো ভাত তো রান্না করাই ছিল, সবজি রান্না করলো। আর ভূমি দেখো এখনও ঘুমাচ্ছে, ওকে ডাক দিচ্ছি ও শুনছেই না, তাড়াতাড়ি করে উঠে আয়। আর এইখানে এই যে বড় মেয়ে ভাত রেডি করে দিচ্ছে আমাদের জন্য। তো এইখানে লাউয়ের আগাল আলু দিয়ে রান্না করেছে, এখানে এই যে কাঁকরোল কয়েকটা আলু দিয়ে একসাথে ভাজা করেছে। আর এখানে হয়েছে মাছের ঝোল। না খাও, তাড়াতাড়ি খাও। তো বড় মেয়ের কাজ শেষ, স্নান করে নিয়েছে। রান্না করতে করতে ফুলের গাছে জল দিয়েছে, উঠান ঝাড়ু দিয়েছে, এবার স্নান করে বসে পড়েছে খেতে। এখন খাওয়া দাওয়া করবে, তারপরে কি করবে? ইয়া কেমন হয়েছে?
খাইনি এখনো।
কাশে নেই। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। ওই ভূমি তাড়াতাড়ি উঠ।
তো বন্ধু, এক দিদিভাই কমেন্ট করে বলেছিল আলমারিটার নিচে ইট বিছিয়ে দিতে। তো আমিও ভাবছিলাম যে ইট বিছিয়ে দিলে কেমন হবে, ভাবছিলাম, কিন্তু দেইনি, কারণ ঘরে ইট ছিল না। তো শিকা গুহা দিদিভাই বলেছিল ইটের মধ্যে কাপড় বা প্লাস্টিক মানে পেঁচিয়ে তারপরে ইটগুলো বসিয়ে দিয়ে আলমারিটা বিছাতে বলেছে। আলমারিটা ভর্তি না হওয়ার আগেই এই কাজটা আমাকে করতে বলেছে। আর অনেক দিদিভাই বোন কমেন্ট করে বলেছিল যে এই যে আলমারিটার উপরে একটা কাপড় বিছিয়ে দিতে। শিকা গুহা দিদিভাইও বলেছিল যে এই যে উপর থেকে কাঠের উপর থেকে যে কাঠের টুকরো গুঁড়ি গুঁড়ি পড়ে, সেজন্য একটা ওইখানে কাপড় বিছিয়ে দিতে বলেছে। তো এই কথাটা কিন্তু আমার মাথায়ও ছিল, কারণ আমাদের বাড়ির ঘরের মধ্যে যে ধুলো, এই দেখো কি ধুলো পড়ে গেছে। তো ওইখানে যদি কাপড় বিছিয়ে দেওয়া না হয় অনেকটাই কিন্তু নোংরা হয়ে যাবে, খুব তাড়াতাড়ি নোংরা হবে। ভাবছি যে একটা কভার বানিয়ে নিয়ে আসবো নাকি এটার জন্য, তো মেয়েরা দেয় না। মেয়েরা বলে মা তাহলে তো সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে এখানে কভার দিলে। তো দেখি কভার পাওয়া যাবে নাকি সেরকম। তো আসলে আমাদের ঘরের মধ্যে না ইসে নেই, বর্তমান ইট নেই, ইট কিনে নিয়ে আসতে হবে। আর হিয়ার বাবা তো বাড়িতে নেই, তো ও যখন আসবে তখন ওকে বলবো 4টা ইট নিয়ে আসতে, তারপরে ইটের মধ্যে প্লাস্টিক বিছিয়ে আমি আলমারিটা রাখবো। তা আপাতত এই কয়েকদিন এরকমই থাক, হিয়ে বাবা আর কয়েকদিন পরে আসবে। সত্যিই কি ধুলো হয়ে গেছে।
তো এইখানে একটা এই যে থানের কাপড় আমি একটু নিয়ে আসছিলাম অন্য কাজ করার জন্য, আপাতত এটা দিয়ে রাখলাম কারণ নোংরা হয়ে যাচ্ছে, একদম ধুলো পড়ে গেছে। পরে একটা ওই মাপের একটা সুন্দর কাপড় মেনাজ করতে লাগবে। তো ভাবছি বন্ধুরা এই কাঠের টুকরোগুলো দিলে কীরকম হবে, দেওয়া যাবে কি যাবে না, কিন্তু কাঠের টুকরোগুলো দিলে বেশি উঁচু হবে না, তো নিচে নিচে থাকবে। তবে এখানে আমি তিনটে পেয়েছি, আর একটা মেনাজ করতে লাগবে। চলো এগুলো এনে দেখি যদি দিয়ে দিতে পারি।
এইখান দে
তো এই যে এভাবে কাপড় দিয়ে তার উপর কাঠের টুকরো দিয়ে দিলাম যাতে ফ্যানের হাওয়াতে উড়ে না যায়। ওইদিকে একটু শর্ট পড়েছে, তো এখানে একটু আলাদা কাপড় দেওয়া হয়েছে। এবার কাঠের টুকরো পড়লে
কাঠের উপর এভাবে বিছিয়ে দেওয়া হয়েছে এবার। তো চলবে কি চলবে না অবশ্যই জানিও।
চাবিগুলো দেখো গাড়ির চাবির মতো।
বাইকের চাবি।
তো সেদিন রাত্রিবেলায় এই যে কিছু কাপড় এভাবে রেখেছিলাম, এই যে এভাবে কিছু কাপড় রেখেছি, এখনো পুরোটা রাখা হয়নি। একবার ভাবছি যে এই প্লাস্টিকটা যে শোকেসটা না এই আলমারিটা যে এই প্লাস্টিকটা দিয়ে না ঢাকানো ছিল দোকানের মধ্যে, তো প্লাস্টিকটা কিন্তু আছে, এই প্লাস্টিকটা দিয়ে রাখতে চাইছিলাম। মেয়েরা বলে কি হ্যাঁ সৌন্দর্যটা দেখাই যাবে না। প্লাস্টিকটা কিন্তু ভালোই আছে, দোকানে যেভাবে ঢেকে রেখেছিল ভাবছিলাম যে ওইভাবেই ঢেকে রাখবো, তো মেয়েরা দেয় না। তার মধ্যে খোলাখুলি করতে হবে, এটা তো আর চেন নেই এই আর কি। তো যাই হোক, এটা অন্য কাজে লাগবে।
সেই জন্য প্লাস্টিকটা যত্ন করে রেখে দিয়েছি। তো এখানে আমি একটা জিনিস রাখবো আজকে। এই লেপটার কভারটা ধুয়ে দিয়েছি, ভাবছি যে লেপটা এখন তুলে রাখি এখানে, আপাতত এখানে জামা কাপড় এখানে থাক নেই আর কি। তো লেপটা এখানে তুলে রাখলাম আপাতত, পুরোটা খালি। আর এখানে সোয়েটার, কিছু সোয়েটার এখানে যে রাখছি,
ছয়টা
সোয়েটার
তার ছয় তার সোজাভাবে পাবো ছয় তার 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 ছয় তার
যেগুলো সবসময় লাগবে না ওগুলো এখানে গুছিয়ে রাখছি।
ওইটা লাগে
তো আজকে এভাবেই আলমারিটার ব্যবস্থা করলাম, কাঠ বিছিয়ে দিয়ে উপরে এই যে কাপড় বিছিয়ে দিলাম আপাতত আর কি, যাতে নোংরাটা না পড়ে সেজন্য এই টুকরো টুকরো কাপড় দিয়েই ঢেকে রাখলাম।
বাইরে যাইয়া আসে না 7টার সময় দিয়ে আসে।
দুটা এখানে দুইটা কাপড় দেওয়া হলো, আর নিচে এই যে কাঠ বিছিয়ে দিলাম। পরে আমি যখন ইট নিয়ে আসবো তখন দিদিভাইয়ের কথা মতো ইটের মধ্যে প্লাস্টিক বিছিয়ে আমি তুলে রাখবো। তো আজকের জন্য এই ব্যবস্থাই করলাম। আর তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সবকিছু ঠিকঠাক আছে কি নেই সেটা জানিও। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার সুন্দর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না, একটা লাইক করে দিও। চ্যানেলটিতে নতুন হলে আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় তোমাদের কাছে সবার আগে। তো চলো বন্ধুরা, ভালো থেকো সবাই। আর যেভাবে তোমরা আমাকে বুদ্ধি পরামর্শ দিয়ে আমার পাশে আছো, তো সত্যি তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, টাটা।